Happy Holi.
Happy Holi.
Happy Holi, Happy হলাম। হ্যাঁ,
হ্যাঁ,
কসম সে বাকি সব ফার্স্ট ক্লাস হ্যায়।
বাকি সব ফার্স্ট ক্লাস।
আমার সব কালারই ফেভারিট, আমি খুব কালারফুল একটা পার্সন। কি সুন্দর দেখতে লাগছে, রং মাখানো হয়ে গেছে। হ্যাঁ, মাইক মাইকের মধ্যে হ্যাপি হলাম। হ্যাঁ,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে। আমার সঙ্গে রয়েছে সাহেবদা এবং সুস্মিতা। তো কথা আর এভির Holi Celebration কতটা স্পেশাল এবার?
স্পেশাল মানে আমার প্রত্যেক বছরই বড় করে Holi Celebration করি, যেখানে আমরা সব খাওয়া দাওয়া, ভাই বোনেরা একসঙ্গে হয়, বন্ধুরা সব একসঙ্গে হয়। সেটা এই বছরও কন্টিনিউ রয়েছে। এবং সুস্মিতা এবছর প্রথমবার এত
আমার কাছে খুব স্পেশাল, কারণ আমি প্রথমবার এভাবে হোলি সেলিব্রেট করছি, প্রথমবার, তো আমার খুব ভালো লাগছে।
এই আবিরের মধ্যে কি একটু রঙও মেশানো আছে?
না,
না, কালকে শুটিং আছে তো, এইসব একদম সব হার্বাল আবির নয়, হার্বাল
হার্বাল আবির।
আচ্ছা, আর আজকে পুরো প্ল্যানস কি কি রয়েছে, কি কি মেনুতে কি কি রয়েছে? অনেক কিছু আয়োজন।
মেনুতে রয়েছে।
এই তো মেনু,
এই দেখো মেনু, লাইভ চিকেন সাথে গন্ধরাজ pepper chicken, crispy chilli baby corn, crispy chilli baby potato, veg pulao, Kashmiri aloo dum, chicken kosha, choco crunch ice cream,
ও বাবা, অনেক কিছু তো রয়েছে।
অনেক কিছু আছে।
তো এই প্ল্যান কতদিন ধরে চলছিল? এই মেনু সিলেকশন কি সবাই মিলেই করা?
সব র্যান্ডাম। আমার এই যখনই বাড়িতে পার্টি হয়, আমার একজন ভাগ্নে আছে যার ওরিয়েন্টাল কিচেন বলে একটা কিচেন আছে, সেই কিচেনটাতে ও ও রান্না বান্না করে, ওই আমার সব পার্টিতে খাওয়া দাওয়া করে। তুমি কাল রাতে ওকে ফোন করে বললাম যে সবাই সবাই বলছে ফ্রি রয়েছে, তুমি ফোন করছো কেন আমাকে? কি ব্যাপার, তুমি ঠিক আছো?
না মনে হচ্ছে না,
আমার মনে হচ্ছে না। অফিসে ফোন করতে গিয়ে আমায় ফোন করেছো? ও বাবা, আমি
ও ঠিক নেই মনে হচ্ছে না।
একদমই ঠিক নেই।
একদম ঠিক নেই।
তোমরা কতটা ঠিক আছো? তোমরা কতটা ঠিক আছো?
আমরা ফার্স্ট ক্লাস আছি একদম, আমরা তো খাওয়া দাওয়া করছি।
বাকি সব ফার্স্ট ক্লাস হ্যাঁ,
কসম সে বাকি সব ফার্স্ট ক্লাস হ্যায়।
বাকি সব ফার্স্ট ক্লাস হ্যাঁ।
সুস্মিতা, প্রথমবার সাহেবদার বাড়িতে Holi Celebration কিরকম লাগছে?
ওই আমাদের বাড়িতে কুমার শানু এসেছিলেন। না না না, কুমার শানু এসেছিলেন, কুমার শানুকে আমরা রেখে দিই।
না থাক।
ঠিক আছে, হ্যাঁ বল, প্রথমবার Holi Celebration.
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে এবং লাস্ট ইয়ার আমরা কথাতেও খুব ভালো হোলি সেলিব্রেট করেছিলাম এবং এখানে আমার ভীষণ ভীষণ মজা লাগছে।
সাহেবদা একটু বেশি হাসছে আজকে।
না না না,
না আজকে না, আমি সবসময় এতই হাসি।
আজকে ঠান্ডাই নেই হোলির সাথে, যেটা একদম ঠান্ডাই ভাং। আচ্ছা,
ওই নিয়ে এসছি আজকে, ঠান্ডাই ওই নিয়ে এসছি।
সুস্মিতা কি বানিয়ে নিয়ে এসছো?
না না, বানিয়ে আনেনি, কিনে নিয়ে এসছে, খুব ভরসা করে খাওয়া যাচ্ছে না ওটা।
না না
ঠান্ডাই খেয়ে একবার ঠান্ডা হয়ে গেল।
না,
কিন্তু সুস্মিতাকে কি ভরসা করা যাচ্ছে না?
না না, ভরসা করা যাচ্ছে না তা না, কিন্তু মানে নিয়ে এসছে হোলির দিন তো কিছুই বলা যায় না, কে কি মানে হঠাৎ মনে মনে হলো যে চলো একটু মজা করি।
কে কি আবার কি?
এই ভিক্টর, বাপ্পাদাকে একটু ওষুধ দে।
কতক্ষণ চলবে এই হোলি পার্টি?
চলছে।
দাদা আপনি সামনে চলে আসুন।
না না, আপনি একদমই শোনেন, যাও।
কতক্ষণ চলবে এই হোলি পার্টি?
অনেকক্ষণ, কতক্ষণ সেটা বলা যাচ্ছে না, কেউ জানে না কতক্ষণ।
কতক্ষণ কেউ জানে না, কেউ জানে না।
একদম তোমাদেরও সময় নষ্ট করবো না, দর্শকদের কি বলবে?
সবাইকে বলবো হ্যাপি হোলি, এবং সকলে খুব আনন্দে থাকুন, খুব ভালো থাকুন, এবং সকলে খুব মজার সাথে সপরিবারে হোলি কাটান।
হ্যাপি হোলি, সাবধানে।
সাবধান।
হ্যাঁ।
রং মাখাও, কি সুন্দর দেখতে লাগছে। রং মাখানো হয়ে গেছে। হ্যাঁ।